সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা একটি দুর্লভ ভিডিও ছাড়ব, তার আগে আমি কিছুটা কথা বলতে চাই আপনার উদ্দেশ্যে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের আজকে যে রুগীটার কথা বলবো, উনি আমাকে রুগী বলবো না, উনি একটা সম্মানিত পেশেন্ট, আমার সম্পর্ক মামা হয়। উনি আইন বিভাগের একজন লোক অবশ্যই, এবং উনি সদ্য ইনশাআল্লাহ হজ করে আসছে, অত্যন্ত ভালো একটা লোক। ওনার দেশ বিদেশে বিভিন্ন, বিশেষ করে গ্রাম থেকে শহর এমনকি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উনি অত্যন্ত সুপরিচিত লোক, কারণ উনি অত্যন্ত রাজনীতিবিদ একজন লোক এবং উনি একজন আইনের লোক। সেই হিসাবে আমি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি। উনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি। উনি প্রত্যেকটা মানুষ কিছু না কিছু রোগ আক্রান্ত হয়। উনি অত্যন্ত সাদাসিধা একজন লোক, অত্যন্ত পাক পবিত্র হয়ে সবসময় চলাফেরা করে। কিন্তু বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে উনি একসময় কিছু দুর্দান্ত মহাবেদের রোগে আক্রান্ত হয় আক্রান্ত হচ্ছে আক্রান্ত হয় উনি আক্রান্ত হয় আক্রান্ত হওয়ার এক পর্যায়ে উনি এই যে গ্রাম থেকে শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে অসংখ্য ডায়াগনোসিস করে, টেস্ট করে, টেস্ট করার পরে ডাক্তারগণ যার যার মত অনুসারে বিভিন্ন অ্যান্টিবায়োটিক মেডিসিন প্রয়োগ করে অসংখ্য ত্রিবিধ মেডিসিন প্রয়োগে কিছুদিন ভালো থাকে, আবার পুনরাক্রান্ত হয়, কিছুদিন ভালো থাকে, পুনরাক্রান্ত হয়। ওনার এক পর্যায়ে হাঁটু, দুইটা হাঁটুতে বিশেষ করে বাত আক্রান্ত হয়ে এটা ফুলে বা ড্রপসি ফুলে যায় এবং ওনার পুরো প্রজননতন্ত্রে একবার গরম হয়ে আগুনের মতো গরম হয়ে যায়, সমস্ত বডিতে পর্যাপ্ত পরিমাণ অ্যালার্জি সৃষ্টি হয়। এগুলা সৃষ্টি হওয়ার পরে উনি বড় চিন্তায় পড়ে, এক গ্রাম থেকে শুরু করে আবারও বিভিন্ন শহর প্রান্তে অসংখ্য চেষ্টা করে, রং বেরঙের বিভিন্ন মেডিসিন সেবন করে। সেবন করার পরে ওনার রোগ তো ভালোই হচ্ছে না, বরঞ্চ নিত্য নতুন উনি অকর্মণ্য হয়ে পড়ে। দিন দিন ওনার শারীরিক শক্তি হারিয়ে ফেলতেছে এবং উনি দিন দিন বিশেষ করে প্রায় অকর্মণ্য হয়ে পড়তেছে। একটা দুর্বিষহ জীবনযাপন অবস্থা। এমন অবস্থায় উনি খুবই চিন্তিত হয়ে পড়ে যে আমার সমস্যা পূর্বে তো খুব কম ছিল, এখন আমার একাধিক সমস্যার সৃষ্টি হচ্ছে। আগে কয়েকটা গুটির রোগের চিকিৎসা করছি, এখন আমার এই যে হাঁটু ফোলা, সমস্ত জয়েন্ট পেন, প্রজননতন্ত্রের সমস্যা, পুরো প্রজননতন্ত্রের আগুনের মতো গরম, প্রস্রাবের তীব্র যন্ত্রণা, সমস্ত বডিতে পর্যাপ্ত পরিমাণে গুটি, অ্যালার্জি, বিভিন্ন মেডিসিন সেবনে বাহ্যিক কলমে কোনো নিয়ন্ত্রণ আসতেছে না। এমন অবস্থায় উনি চিন্তিত হয়ে পড়ে আমার খোঁজ পায়। আমার খোঁজ পাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি আমি ওনার এই জীবন বৃত্তান্ত শুনে চিকিৎসা গ্রহণ করি।
গ্রহণ করার পরে ওনার বর্তমান কি পরিস্থিতি আপনারা বিশেষ করে আমাদের সম্মানিত বিশেষ করে আমার আঙ্কেল ওনার মুখে আপনি বিষয়টা একটু শুনেন।
আচ্ছা, এখন আমি ডাক্তার ইউনূস সাহেবের কাছে আসি, আমার এই সুচিকিৎসার জন্যে এখানে আসি, ওনাকে বিস্তারিত সব কিছু বললাম। তখন উনি আমারে বলল যে আপনি ওষুধ যদি খাইতে হয় নিয়ম কানুনগুলা মানতে হবে এবং ধৈর্য সহ্য থাকতে হবে। কখনো ওষুধ বাড়ব কমব, তখন নিজে মনের থেকে রাগ গোসা এগুলা না আনি, সুন্দর করে আপনি ধৈর্য ধরে ওষুধ খান। তখন ওনার সাথে আমার লগে কথাবার্তা হইলো, আমাকে ওষুধ দিলেন, আমি ইনশাল্লাহ ওনার ওষুধ নিলাম। ওই যে উনি যেই কথা বলছেন যে ওষুধ নেওয়ার পরে কদিন খাইলে এটা বাড়ি যা, আবার কমি যা, জ্বালা যন্ত্রণা হয় আবার হয় না, এরকম করি এক মাস দুই মাস পর এরকম তিন মাস চার মাস খাইছি। আস্তে আস্তে দেখলাম যে আমার ওষুধ ওষুধ খাওয়ার পর আস্তে আস্তে আমার শরীরের দিক স্বাস্থ্যের দিক ভালো দিকে আসছে। তখন আরও বিভিন্ন ধরনের ওষুধ উনি চেঞ্জ করে দিলেন। আমি কোনো আমাকে বলল কোনো ওষুধ যেন কোনো সময় মিস না যা, যদি প্রথম থেকে মিস যা আবার প্রথম থেকে খাইতে হইব। এই বিধায় আমি নিজেও কিছু জিনিস আমাকে উনি নিষেধ করছে খাইতো না, বিশেষ করে পেঁয়াজ অত হাঁসের মাংস, বিভিন্ন ধরনের এই যে ডিম টিম, বিভিন্ন ধরনের অ্যালার্জি, আমার ষোলো আনি অ্যালার্জি ছিল, আমি এই ওষুধ খাইছি। ছ মাস পরে আস্তে আস্তে দিন দিন আমার এই হাঁটু ব্যথা এবং কোমরের ব্যথা এবং পেশাবের জ্বালা যন্ত্রণা এগুলা যিনি উনি বলছেন যেটা, এই ওষুধগুলো আস্তে আস্তে ওষুধ খাইয়ে আমি ইনশাল্লাহ সুস্থর দিক। এক বছর উনি আমার বলছিল এক দেড় বছর ওষুধ খাইতে হবে, ইনশাল্লাহ আমি এক বছর খাওয়ার পর আমার আস্তে আস্তে সব কিছু চলে গেছে গো, এবং ইনশাল্লাহ আমার এখন কোনো রোগ ব্যাধি ইনশাল্লাহ আমার কাছে নাই। যদি প্রয়োজন হয় আপনারা যদি ভালোর দিকে চান তাহলে ডাক্তার ইউনূস জাহাজমারা বড় মসজিদের এই বড় গল্লিতে, তরকারি বাজার বড় গল্লিতে ওনার ডিসপেন্সারি আছে। আপনারা এখান থেকে ধৈর্য সহকারে ওনার থেকে ওষুধ বহন করেন, ইনশাল্লাহ আমার মতো এরকম ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন গই। আমি আজকে দেড় বছর, আজকে ছ মাস পর্যন্ত ইনশাল্লাহ আমি সুস্থ। আমি ইনশাল্লাহ এর মধ্যে দিয়া ইনশাল্লাহ মক্কা মদিনাও হজ করিয়ে আসছি, উমরা হজ, এবং আমি ওনার এইখানে সবসময় ওনার প্রশংসা করি এবং রুগীরা যেন আপনারা এখানে আসি ধৈর্য সহকারে ওষুধ গ্রহণ করেন, এইটাই আপনাদের কাছে কাম্য।
কথা বলুন, আমরা।